বের করে চলে গিয়ে লোক তাই নিয়ে কত মারামারি কাটাকাটি, আমার গোষ্ঠী শুধু সব টানে।
খুলনা জেলার কয়রা উপজেলায় বাগালী ইউনিয়নের ইসলামপুর গ্রামে অসহায় পরিবারকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে মোশাররফ হোসেনের বিরুদ্ধে। কয়রা থেকে আতাউর রহমান তুহিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
তাদের নাম
খুলনা কয়রা উপজেলায় ইসলামপুর গ্রামের ভুক্তভোগী মুকুল ও আলমগীর বলেন, মুকুল আমার আপন চাচাতো ভাই, তার সাথে আমি চলি বলেই আমার নামে চারটি মামলা দিয়েছে।
মুকুল আমার আপন চাইতি ভাই, এখন মুকুলের সাথে আমি এসে চলি, এই হলো আমার অপরাধ। ও আমার নামে চারটি মামলা দিয়েছে। আর এই কারণ ওই একটাই কারণ, ওই ওই তানিয়া ওর বোন এনে দাও।
মা মামার জামাই এদেরও নামে মামলা করেছে, এরাও সব জেল খেটেছে। আমার আপন ছোট মামা, তার নামও মামলা দিয়েছে। আমার বোন বোনায় আরো দুটো, তাদেরও নামে মামলা দিয়েছে। আমার মামুর জামাই, তারা আমরা জীবনে দেখিনি, তারা জানে না, তাদের নামেও হয়রানি মামলা দিচ্ছে।
বোনাই দুটো আমার আমার তিনটি বোনের নামে।
স্থানীয় চেয়ারম্যান ও এলাকাবাসী জানায়, মূলত মুকুলের বোন তানিয়াকে নিয়েই ঘটনার সূত্রপাত।
এই সরকারি জায়গায় কেউ আগুন দেবে, সরকারি জায়গায় কেউ ক্ষতিগ্রস্ত করবে, এটা আমার বিশ্বাস হয় না। তবে আমার মনে হয় পারিবারিক দ্বন্দ্বটাই এখানে কাজ করছে।
এইটা মামলা করছে, এর আগেও চারটি পাঁচটা মামলা করছে। এখন মোশারেফ আমার পিছনে বহুত দিন লেগে গেছে। এই মেয়ে চলে যাওয়ার পরে চলে যাওয়ার পরে আমি মুকুলের গোপন রেখে, আমার সেই মুকুল নিজের লোক হওয়ার পরেও আমি সেটা গোপন তার গোপন রেখে এই মেয়ে কোথায় আছে কি ও সন্ধান পেয়েছি। সন্ধান পাওয়ার পরে আমরা যে আমার চারটি পাঁচটা গাড়ি নিয়ে সাতক্ষীরা যাই। সাতক্ষীরায় গিয়ে তার মামার বাড়ি যাই। মামার বাড়ি যাওয়ার পরে আমার সেখানে তথ্য পাইনি যে সেখানে আছে কিনা। তারপরে ও গণ শোনে, তারপরে ও বিভিন্ন জায়গায় এসব নিয়ে গেছে। আমার বললো, মামা আপনি এটা আমার উদ্ধার করে দেন, দিলে আমার কোনো এই কেস কাছে আমি জামালিয়া করে যাবো না। তারপরে চাপ সৃষ্টি করার পরে এই মেয়ে আবার আমরা নারায়ণপুর কারোর মাধ্যমে নিয়ে আসি। তখন মোশাররফ বেড় ছিল আমার সঙ্গে, পুলিশও ছিল। থাকার পরে মেয়েকে অনেক কিছু আমি বুঝে বললাম যে তুমি ওই ঘরটা করো। ও আমাকে বললো মোশাররফ যে মামা আপনি বলেন ওর বুঝে যে হলো আমার এখানে ও যে কয়দিন ঘর করে করুক, একটা বার আমার সাথে আসুক।
এদিকে মোশাররফ হোসেন মুঠোফোনে বলেন, এলাকাবাসী আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। মূলত তারা ওখান থেকে আমাকে তাড়াবে বলে অভিযোগ।